যোগমায়ার বরই হলো রেহান, সত্যিটা জেনে চমকে যাচ্ছে অর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। যোগমায়াকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বাড়িতে অনেকেই যেমন চিন্তা করতে থাকে, তেমনি অনেকেরই আবার ভালো হয়েছে। এরপর রুদ্রাণী বলে, যা হয় সেটা ভালোর জন্যই হয়, একদিকে ভালোই হয়েছে, সব কিছু মিটে গেছে। এরপর রেহানের বোন বলে, কিন্তু কোথায় গেল যোগমায়া? তাকে তো সত্যি খুঁজে পাওয়া যাচ্ছে না। আর শাড়িটা কি হবে? তখনই রুদ্রাণী বলে, মম তুমি এই শাড়িটা ধরো, আর এই শাড়িটা ভালো করে ধুয়ে মুছে কাউকে দিয়ে দাও, ব্যাস তাহলেই ঝামেলা মিটে গেল। উৎসা তখন বলে, এই তো রুদ্রাণী চ্যাটার্জির নির্দেশ বেরিয়ে গেছে, ব্যাস তাহলে সেটাই করুন, হয়ে গেল না, সমস্ত ঝামেলা মিটে গেল। রুদ্রাণী বলে, এই উৎসা তুমি একদম বেশি কথা বলবে না, আমার মুখের ওপর কথা কেউ বলে না, তুমি সেটা জানো না, তারপরেও তুমি এই কথাগুলো বলো কি করে? উৎসা বলে, বলতে তো হবেই, কারণ সত্যি বলতে আমি কখনো পিছিয়ে যাই না, সত্যিটা আমাকে বলতেই হবে। অন্যদিকে দেখা যায় বিশ্বেশ্বর চ্যাটার্জি বলে, আরে তুই ওর কথা ধরিস না, ও এত বেশি বার বেড়েছে, এই তোরা একদম এই সমস্ত নিয়ে বাড়াবাড়ি করিস না, বুঝেছিস, তোরা একটু চুপ করে থাক। এর মধ্যেই রুদ্রাণী চ্যাটার্জির কাছে ফোন আসে। ফোন করেছে অর্ণা আর বলে, হ্যালো আমি অর্ণা বলছি, আপনি আমাকে ঠিক চিনবেন না, কিন্তু আমি খুব ভালো মতনই আপনাদের বাড়ির হিরোকে চিনি। আপনাদের বাড়ির হিরোকে না আমি খুব ভালোবেসে ফেলেছি, তাকে ছাড়া আমি যেন অন্য কিছু আর ভেবেই উঠতে পারছি না। তখনই রুদ্রাণী বলে, কি বলছোটা কি তুমি, আমি তো তোমাকে ঠিক চিনতে পারছি না। অর্ণা বলে, আপনি ঠিকই আমাকে চিনতে পারবেন, আরে বাবা আর কয়েকটা দিন অপেক্ষা করুন, তাহলেই দেখবেন সবটা চিনে গেছেন। আপনাদের বাড়ির হিরোটাকে যা দেখতে না, ও হিরো হিরো বলছি বলে বুঝতে পারছে না তাই না? আসলে আমি বলতে চাইছি আপনাদের বাড়ির হিরোর কথা, আর সেই হিরোটা হলো আপনার ভাই রেহান। তাকে দেখেই না আমি ভালোবেসে ফেলেছি, বলতে পারেন লাভ অ্যাট সাইট হয়েছে। আর তখনই যোগমায়ার কথাই বারবার ভাবতে থাকে রুদ্রাণী। আর এর মধ্যেই চলে এসেছিল ঐশানী। ঐশানীকে দেখার পরেই অর্ণা বলে, দিদিভাই তুই চলে এসেছিস, এই তুই একবার কথা বল না, হিরোর দিদি রুদ্রাণী চ্যাটার্জি। তখনই ফোনটা ধরিয়ে দেয় ঐশানীকে। এরপরে ঐশানী বলে, নমস্কার। তখন রুদ্রাণী বলে, কে বলছেন বলুন তো আপনি? ঐশানী বলে, আমি ডক্টর ঐশানী বলছি, আপনি রুদ্রাণী চ্যাটার্জি বলছেন তাই তো? আর তখন রুদ্রাণী বলে, হ্যাঁ। এরপরেই ঐশানী বলে, আসলে আমার বোন অর্ণা সেটা পাগলের মতো আপনার ভাইকে ভালোবেসে ফেলেছে, যত বারণ করছি এইসবের মধ্যে ঢুকিস না, ও আরও তত বেশি করে ঢুকে পড়ছে, কি করা যায় বলুন তো? রুদ্রাণী তখন বলে, আমি তো নিজেই কিছু বুঝতে পারছি না। ঐশানী বলে, আমিও না বুঝতে পারছি না, যাই হোক পরে কথা হবে আপনার সাথে। এই বলেই ফোনটা কেটে দেয়। তার মধ্যেই ঘরে চলে এসেছে যোগমায়া। যোগমায়া কথা বলতে থাকে আর বলে, কি ব্যাপার, এত খুশি কিসের? অর্ণা তখন বলে, খুশি হব না? আরে আমার হিরোকে এক সাইড থেকে লাগে পুরো অক্ষয় কুমার, আর এক সাইড থেকে পুরো লাগে শাহরুখ খান, আর সামনে থেকে দেখলে পুরো সাল্লু ভাই। তাই আমার হিরোকে তো আমার খুবই পছন্দ। তখনই যোগমায়া বলে, তা তোমার হিরো জানে যে তুমি তাকে ভালোবাসো? অর্ণা তখন বলে, না তো, এখনও আমার হিরো জানে না যে আমি আমার হিরোকে ঠিক কতটা ভালোবাসি। আসলে তাকে দেখেই না ভালোবেসে ফেলা যায়, তাকে এতটাই সুন্দর দেখতে, আর যেমন তার কথাবার্তা তেমন তার নম্র ব্যবহার, আর দেখতেও সেই। ঐশানী বলে, তোর মাথাটা তো দেখছি এবারে পুরো খারাপ হয়ে যাবে রে, তুই একটু দয়া করে শান্ত হ। তখন অর্ণা বলে, এত সহজে কি আর শান্ত হওয়া যায়? ঐশানী তখন বলে, কেন যায় না, তুই যোগমায়াকে দেখ, কত সুন্দর, কত নম্র, কত ভদ্র ব্যবহার। আচ্ছা যোগমায়া, তোমার তো বিয়ে হয়ে গেছে, তোমার হাজবেন্ডের সম্পর্কে কিছু বলো। অর্ণা তখন বলে, হ্যাঁ হ্যাঁ বলো না, তাকে দেখতে ঠিক কেমন? এর মধ্যেই যোগমায়া বলে, তাকে দেখতে কেমন? তাকে দেখতে খুবই সুন্দর, সেও নম্র, ভদ্র, রুচিশীল ব্যবহার। আর হ্যাঁ, তাকে সাল্লু ভাই বা শাহরুখ খানের মতন দেখতে না, তাকে তার নিজের মতনই দেখতে। আমার তো তাকে খুব ভালো লাগে, আমি তাকে খুব ভালোবাসি। অর্ণা তখন বলে, তার নাম কি বলো? আর তখনই যোগমায়া বলতে গিয়েছিল তার নাম হলো রেহানবাবু, কিন্তু তার আগেই যোগমায়াকে ডাকছিল ঐশানী। এর মধ্যেই অর্ণা বলে, যা, নামটা আর শোনা হলো না। এইদিকে রেমা রীতিমতো ড্রিঙ্কস করে বাড়ি ফিরে এসেছে। তখনই সঞ্জু বলে, কি হয়েছেটা কি? হ্যাঁ, কি হচ্ছে? তুমি এইরকম বাদরামো করছো কেন? তুমি এইরকম ড্রিঙ্কস করতে থাকো, ছি, ভাবতেই পারছি না, বাড়ির বউ কিনা রাত বিরেতে ড্রিঙ্কস করে ফিরছে। আর তখনই রেমা বলে, তাতে আপনার কি? হ্যাঁ, আপনি তো আমার জীবনটাকে নষ্ট করে ছেড়েছেন, আবার বড় বড় কথা বলছেন। দেখুন, আমি আপনাকে কোনোদিনও আমার স্বামী বলে মেনে নেব না, এই কথাটা আপনি কান খুলে শুনে রাখুন। তখনই সঞ্জু স্যার বলে, হ্যাঁ সে তো আমি জানি, তোমার মতো বউ না আমি পেতে চাইনি, বিশ্বাস করো, নেহাত দায়ে পড়ে তোমাকে বিয়ে করতে হয়েছিল এই আর কি, কিন্তু আমিও তোমাকে সহ্য করতে পারছি না, কথাটা জেনে রাখো। এরপরে অবস্থা খারাপ হয়ে যায় রেমার, ঠিকভাবে চলতেও পারে না, নেশার ঘোরে রীতিমতো দুলছে। তখনই হাতটা ধরে নিয়েছে সঞ্জু স্যার আর বলে, এবার তো তুমি পড়ে যাবে। বলতে বলতে পড়েও যাচ্ছিল। তখন সঞ্জু স্যার জড়িয়ে ধরে আর তারপর নিজের চোখ বন্ধ করে জামা কাপড় সব ছাড়িয়ে দিয়ে বিছানার মধ্যে শুয়ে দেয়, এমনকি জুতোটাও পর্যন্ত খুলে দেয় সঞ্জু স্যার। আর বলে, তোমাকে যদি জব্দ করতে না পারি তো আমার নামও সঞ্জু স্যার না। এরকম অনেককে গাধা পিটিয়ে ঘোড়া পিটিয়ে সব মানুষ করে দিয়েছি, আর তোমার মতন মেয়েকে মানুষ করতে পারবো না, সেটা কি করে হবে? এর মধ্যেই ফোন এসেছে সঞ্জু স্যারের কাছে। ফোন করেছে যোগমায়া আর বলে, নমস্কার, প্রণাম নেবেন আমার, আমাকে আশীর্বাদ করবেন, কাল আমার আইএস পরীক্ষা। আর তখনই যোগমায়ার কথাই ভাবতে থাকে সঞ্জু স্যার আর বলে, যোগমায়া? তখন যোগমায়া বলে, কিছু কিছু মানুষের নাম কিছু কিছু কারণে পরিবর্তন করতে হয়, তাছাড়া আর কোনো উপায় থাকে না। ধরে নিন না আমার নামও কিছুটা পরিবর্তন করা হয়েছে। সঞ্জু স্যার বুঝতে পারে আর বলে, সবসময় চেয়ে এসেছি, আজও চাই তোমার ভালো হোক, তুমি অনেক অনেক উন্নতি করো, তোমার উন্নতি করাটা দরকার, কারণ তোমার মতন মেয়েরা পারে নিজের লক্ষ্য পূরণ করতে পারে। এরপরে যোগমায়া খুব কান্নাকাটিও করতে থাকে আর বলে, পারতে তো আমাকে হবেই, অনেক অন্যায়ের প্রতিবাদ করা এখনও বাকি রয়ে গেছে। বাড়ির বউকে যারা এইভাবে মেরে ফেলতে চায় তাদের বিরুদ্ধে তো প্রতিবাদ করতেই হবে, তাই না স্যার? এই বলেই ফোনটা কেটে দেয়। তার মধ্যেই চলে এসেছে ঐশানী। ঐশানী এসে বলে, যোগমায়া, সেদিন গায়ত্রী দেবীর সাথে আরও কিছু লোকজন এসেছিল যারা তোমার খোঁজ করছিল, কেন বলতে পারবে? যোগমায়া বলে, তারা এসেছিল ঠিকই, কিন্তু যোগমায়ার খোঁজ করতে আসেনি, তারা এসেছিল একটা মেয়ের খোঁজ করতে। এর মধ্যেই ঐশানী বুঝতে পারে আর বলে, সত্যি তোমাকে দেখে খুব খারাপ লাগছে। যোগমায়া বলে, আমার লক্ষ্য পূরণ করাটা বাকি রয়ে গেছে আর আমাকে আমার লক্ষ্য পূরণ করতেই হবে। আপনার সাহায্য ছাড়া আমি সত্যি কথা কিছুই করে উঠতে পারতাম না। যেভাবে আপনি আমাকে সাহায্য করেছেন তার জন্য আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। ঐশানী তখন বলে, এ বাবা, আমি সেরকম কিছু বলিনি, কিন্তু আমি সবসময় চাই তুমি তোমার লক্ষ্য পূরণ করো। এর মধ্যেই চলে এসেছে অর্ণা, অনেকগুলো কার্ড নিয়ে এসেছে। ঐশানী তখন দেখে বলে, কিরে তুই এত কার্ড দিয়ে কি করবি রে? অর্ণা তখন বলে, আরে এত বেশি বেশি কার্ড নিয়ে এসেছি, বেশি বেশি করে ভালোবাসাটা জানাতে হবে তো হিরোকে, তাহলে কি করে হবে? হিরোকে যদি নিজের ভালোবাসার কথা জানাতে না পারি তাহলে তো অপূর্ণই থেকে যাবে ভালোবাসাটা, আমি তো ওকে ছাড়া বাঁচবই না। তাই বেশি বেশি করে এখন I love you লিখবো কার্ডে। এরপর কার্ডগুলোতে I love you লিখতে শুরু করেছে আর এরপরে রেহানের নামটা লিখছে। তাহলে কি সব সত্যি জানতে পেরে যাবে এরপর যোগমায়া?